একটা 620 ওয়াটের লঞ্জি সোলার প্যানেল, 24 ভোল্ট। তো এই সোলার প্যানেলটার যে ফ্রেম স্ট্রাকচারটা অনেকেই জানতে চেয়েছিলেন যেটা কি মাপের করেছেন। তো এই পাশের যে ফ্রেম, এই পাশের উঁচা যে দুইটা, বড় দুইটা, এই দুইটা হচ্ছে 18 ইঞ্চি করে লম্বা, আর পেছনের যেটা ছোট যে দুইটা, এই দুইটা হচ্ছে 10 ইঞ্চি করে লম্বা। তো এই মাপেরই করেছি, যেহেতু শীতকালের দিনে একটু এই সাইডটা একটু উঁচা রাখতে হয়, কিন্তু তারপরেও যেহেতু শীতকালে আমাদের পাওয়ারটা অত বেশি প্রয়োজন হয় না, গরমকালে সূর্য সরাসরি সোজা থাকে, মানে খাড়া অবস্থায় থাকে, এই জন্য সোলার প্যানেল যত এইদিকে ডাউন থাকবে, ওপরের দিকে যত ডাউন থাকবে, তত সূর্যের আলোটা প্যানেলের উপরে বেশি ভালো মতো পড়বে এবং প্যানেলের আউটপুট তত বেশি পাওয়া যাবে। এই কথা ভেবেই আমি আমার যেই স্ট্রাকচারের উপরের যে সাইডটা, মানে বড় যে দুইটা পায়া, এই দুইটাকে আমি একটু খাটো করে দিয়েছি। যদি আমি আরও 6 ইঞ্চি বেশি লম্বা করতাম, হাইটা এই পাশটা যদি আরও 6 ইঞ্চি বেশি লম্বা করতাম, মোটামুটি 2 ফিট করতাম, তাহলে শীতকালের জন্য ভালো হতো। গরমকালেও ভালোই, কিন্তু তারপরেও একটু আমার কাছে মনে হয় যে আউটপুটটা একটু কম আসতো। তো সেই জন্য আমি হচ্ছে এইটা করেছি, মাপ রেখেছি 18 ইঞ্চি এবং এই সাইডে রেখেছি হচ্ছে 10 ইঞ্চি ডাউন সাইডে। তো এই মাপে যদি আপনারা স্ট্রাকচার তৈরি করেন এই ধরনের অ্যাঙ্গেল দিয়ে, 1 ইঞ্চি অ্যাঙ্গেল, এগুলা খুবই স্ট্রং, খুবই শক্তিশালী। এইখানে একটু দেখাই, দেখেন এইখানে দুইটা নাটের ব্যবস্থা আছে, একটাই যথেষ্ট। প্যানেল কিন্তু এক চুল পরিমাণ নড়াচড়া করবে না, যথেষ্ট স্ট্রং। কখনো এই সোলার প্যানেলটাকে কখনো ঝড়ে উড়াই নিতে পারবে না, কারণ সোলার প্যানেলের নিচ দিয়ে বাতাস অনায়াসেই চলে যায়। প্রচুর পরিমাণ ভেন্ট রয়েছে, যে কারণে বাতাস খুব সহজেই প্রবাহিত হতে পারে এবং উড়িয়ে নিয়ে যাওয়ার কোনো ভয় কিন্তু সোলার প্যানেলের নেই। তো আমরা নিচে যাই, নিচে গিয়ে একটু দেখি যে এখন প্রায় 2:30 মতো বাজে, একটু টাইমটা একটু দেখে নেই। 2টা বাজে, 2টা 16 বাজে। ব্যাটারি তো চার্জ হয়েই গেছে, তারপরে একটু দেখি, নিচে গিয়ে দেখি যে কি অবস্থা।
তো এই হচ্ছে ব্যাটারি, দুইটা ব্যাটারি চার্জ করা হচ্ছে বর্তমান। আমার যে লিথিয়াম ব্যাটারিটা, এইটা 100 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, আমি এটা নিজেই তৈরি করেছি, প্যাকটা সেল করি এভাবে। তো এটা আমি অলমোস্ট অফ রেখেছি, এটা আমি ব্যবহার করতেছি না, মাত্র 8 সাইকেল ব্যবহার করেছি, যেহেতু এখনও গরম সেরকমভাবে পড়েনি শীতকালীন সময়, সেই কারণে আমি এই পাউডার ব্যাটারি দুইটাই ব্যবহার করতেছি। এগুলো আমার ব্যাকআপ হয়ে যায় খুব ভালো মতো। তো দেখেন সোলার প্যানেল থেকে এখন আসতেছে মাত্র 3 এম্পিয়ার মতো, কারণ ব্যাটারি চার্জ হয়ে গেছে। 14.6, 14.5 পর্যন্তই ঠিক ছিল, 14.2ও চার্জ করা যায় পাউডার ব্যাটারিকে, কিন্তু আমি এটা 6 পর্যন্ত চার্জ করি। এখানে কন্ট্রোলারের সেটিংটা আমি করে রেখেছি হচ্ছে FLD, flooded lead acid battery set করে রেখেছি। এখানে 14.6, 13.8-এ হচ্ছে এটা যখন আপনার হচ্ছে ফ্লট চার্জিং করবে 13.8 ভোল্টে গিয়ে এটা একেবারে ধীরে ধীরে ব্যাটারিকে চার্জ করবে। এদিকে 12.6 হচ্ছে লোড রিকানেক্ট, মানে যদি কখনো লোড চলতে চলতে ব্যাটারি চার্জ শেষ হয়ে যায় কন্ট্রোলার থেকে ডিসকানেক্ট করে দেবে। ডিসকানেক্ট করে দেওয়ার পর যেটা থাকবে সেটা হচ্ছে ওই ব্যাটারিটা আবার যখন মানে অটোমেটিক্যালি আমাদের লোড কানেক্ট হয়ে যাবে পরের দিন 11 ভোল্টে হচ্ছে ডিসকানেক্ট করে দেবে। তো এই হচ্ছে সেটিংস, 54 ওয়াট মতো আসতেছে। এখানে একটা সার্কিট ব্রেকার ব্যবহার করেছি প্যানেলের লাইনটা অন অফ করার জন্যে। মাঝে মধ্যে ব্যাটারি ম্যাটারি খুললে পরে বা এক্সচেঞ্জ করলে পরে হচ্ছে অবশ্যই তখন এই সার্কিট ব্রেকারটা বন্ধ করে নিতে হবে, তাহলে কন্ট্রোলার পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এদিকে আর একটা লোডের সাইডে হচ্ছে একটা সার্কিট ব্রেকার ব্যবহার করেছি, কারণ আমার লোডের তার হচ্ছে দেখতেই পাচ্ছেন অনেক, একটু ফ্ল্যাশ দিয়ে দেখাই দিই, লোডের তার হচ্ছে অনেক অনেক তার, যেটা এই কন্ট্রোলারের এই ইয়ার মধ্যে ঢুকে না, সেই জন্যে আমি এখানে একটা ওয়াট মিটার সংযোগ করেছি, করে সেটা এখানে সার্কিট ব্রেকারের মধ্যে ঢুকিয়েছি এবং সার্কিট ব্রেকারের সাথে লোডের যত তার ছিল সবগুলো সার্কিট ব্রেকারের মধ্যে ঢুকিয়েছি, কারণ সার্কিট ব্রেকারের যেই ইয়া থাকে, ছিদ্র থাকে, ওইটার মধ্যে অনেক তার ঢোকানো যায়, কিন্তু কন্ট্রোলারের ইয়ার মধ্যে অত বড় ইয়া থাকে না, সেই কারণে এখানে ঢোকানোটা কষ্টকর। আর এইখানে অনেকে বলতে পারেন যে এই মিটারের সাথে যেই তার, এই তারে কেমনে এত লোড, তো এই তারটা কিন্তু খুবই হাই এফিসিয়েন্সি তার, চিকুন দেখা গেলেও এটা কিন্তু অনেক বেশি লোড নিতে সক্ষম। এটা 200 এম্পিয়ারের একটা মিটার, তার মানে বুঝতেই পারতেছেন এর ভিতর দিয়ে 200 এম্পিয়ার পাস হওয়া সম্ভব। তো আমার ফুল বাসার লোড দিলে মোটামুটি 30 এম্পিয়ার মতো হয়। একসাথে যদি সব কিছু আমি চালাই তাহলে দেখা গেছে 30 থেকে 35 বা 40 এম্পিয়ার, যদি পানির মোটর সহ চালাই হয়তো 40 এম্পিয়ার মতো হয়। তো 40 এম্পিয়ার আসলে এটার কাছে কোনো ব্যাপারই না। তো এই হচ্ছে অবস্থা। তো ভিউয়ার্স, যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আসলে ইউটিউবে এই চ্যানেলে নতুনভাবে কাজ শুরু করেছি। যদি ভালো লাগে আপনাদের, যদি কোনো কিছু জানার থাকে সোলার সিস্টেম সম্পর্কে অবশ্যই আমাকে জানাবেন। আমি চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী আপনাদেরকে হেল্প করার। তো এই সমস্ত সেট আপটা কিন্তু আমি নিজেই করেছি, আমার বাসার সেট আপটা আমি নিজেই করেছি। ধন্যবাদ।